একসময় ভবিষ্যৎ বলতে ছিল কেবল অনিশ্চয়তা। পকেটে টাকা নেই, সামনে কোনো নিশ্চিত পথ নেই। তবু চোখে ছিল স্বপ্ন। সেই স্বপ্নের সঙ্গে ছিল শুধু একজন মানুষের নিঃশর্ত বিশ্বাস, একজন মায়ের ভালোবাসা। মায়ের হাতে তুলে দেওয়া মাত্র ৫০০ টাকাই বদলে দেয় জীবনের গতিপথ। সেই সামান্য পুঁজিকে শক্ত করে ধরে আজ প্রায় ২০ লাখ টাকার সম্পদের মালিক রাজবাড়ীর বালিয়াকান্দির তরুণ উদ্যোক্তা জাহিদ হাসান তপু। ছোটবেলা থেকেই অভাব অনটনের সঙ্গে লড়াই করে বড় হয়েছেন তপু। অষ্টম শ্রেণীর পর সংসারের হাল ধরতে গিয়ে পড়ালেখা ছাড়তে হয় তাকে। শিক্ষা জীবন থেমে গেলেও জীবনের সংগ্রাম থেমে থাকেনি। পরিশ্রম, সততা আর দীর্ঘ মনোবলকে শক্ত করে ধরে সামনে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখেন তিনি। সেই স্বপ্নের শুরু মায়ের দেওয়া ৫০০ টাকা দিয়ে। প্রথমে ছোট পরিসরে ব্যবসা শুরু করেন, ধীরে ধীরে বাড়াতে থাকেন পরিধি।
বোন ছিল, সে বোনটা আপনার অসুস্থ ছিল আর আব্বা আপনার পাও ভাঙা ছিল। আমাদের দারিদ্রতা খুব মনে করেন যে খুবই অবস্থা খারাপ ছিল। সেই সময় আপনার আমি বাড়ি এসে দেখি কি আপনার ওই মানে চাউল কিনবে এরকম ধরনের আসলেও টাকা নাই।
বালিয়াকান্দি উপজেলা পরিষদের গেটের পাশে একটি ছোট ঘর ভাড়া নিয়ে তিনি খেলনা ও কসমেটিক্সের দোকান চালু করেন। পাশাপাশি শুরু করেন ফুলের ব্যবসা। তবে যশোরের গদখালি থেকে ফুল আনতে খরচ বেশি পড়ায় লাভ থাকত সীমিত। লাভের পথ খুঁজতেই ২০১৮ সালে জীবনের সবচেয়ে সাহসী সিদ্ধান্ত নেন তপু, নিজেই ফুল চাষ করবেন। শুরুতে পরিবারের আপত্তি ছিল, বিশেষ করে বাবার অনিচ্ছা। অনেকেই বলেছিলেন ফুল চাষ করে কিছু হবে না, কিন্তু তপু দমে যাননি।
দোকান দেওয়ার পরে বিভিন্ন সময় আপনার এই গদখালি যাই, গদখালি যাই আপনার মনে করেন যে এই ফুলের কিনে নিয়ে আসি। কিনে নিয়ে আসার পরে আপনার দেখি যে আপনার অনেক সময় বাস দেরি করে আসে, কাস্টমারের সাথে ঠিকমতো কথা রাখতে পারি না। এই জন্য নিজে চিন্তা করি যে আসলে ফুলের চাষ করবো নিজেই। পরে গদখালি যাই আপনার এই বিভিন্ন রকম আপনার ফুলের আপনার বীজ নিয়ে আসি, নিয়ে আসি আমাদের মাটিতে ট্রাই স্বরূপ আপনার মনে করেন যে রোপণ করি। তাতে দেখি আমাদের মাটিতে আপনার ফুল অনেক ভালো হয়, বড় হয়।
আমি নিষেধ করছিলাম যে মনিরে এ করে কী হবে, তারপরে নিজেই করার পরেতে দেখি যে যা লাভ আছে, এখন আমিও সহায়তা করি সবসময়, যা করা লাগে করে করে দিই।
২২ শতাংশ জমি লিজ নিয়ে প্রায় ৩০,০০০ টাকা বিনিয়োগ করে শুরু করেন গাঁদা ও রজনীগন্ধা সহ বিভিন্ন ফুলের চাষ। প্রথম বছরেই ভালো ফলন ও লাভ তার আত্মবিশ্বাসকে আরও শক্ত করে। সেই আত্মবিশ্বাসই তাকে এগিয়ে নেয় আরও বড় পরিসরে। বর্তমানে তপু প্রায় ১৫০ শতাংশ জমিতে বাণিজ্যিকভাবে ফুল চাষ করছেন। তার বাগানে রয়েছে দুই রঙের গাঁদা, গ্লাডিওলাস, চায়না থাই গোলাপ, লিঙ্কন, হ্যারি গোপাল সহ ৭ থেকে ৮ জাতের ফুল। এসব ফুল শুধু বালিয়াকান্দির স্থানীয় চাহিদা মেটাচ্ছে না, সরবরাহ হচ্ছে দেশের বিভিন্ন এলাকাতেও।
আমার এখানে আছে আপনার গাঁদা দুই কালার, চন্দ্রমল্লিকা আছে দুই কালার, আপনার রজনী আছে, ভুট্টা আছে, গ্যালোডিয়াস আছে, আর আপনার গোলাপ আছে, আপনার চায়না থাই গোলাপ আছে, লিঙ্কন আছে, হেডি গোলাপ আছে, সব মিলে এখন আপনার 7-8টা জাতের ফুল চাষ করি।
নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি তপু এখন এলাকার বেকার যুবকদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করছেন। তপুর ফুল বাগান দেখতে প্রতিদিনই আসছেন দর্শনার্থীরা। কেউ আসছেন সৌন্দর্য উপভোগ করতে, আবার কেউ তপুর সাফল্য দেখে ফুল চাষে আগ্রহী হয়ে উঠেছেন। অন্য পেশায় থেকেও অনেকেই নতুন করে ভাবছেন উদ্যোক্তা হওয়ার কথা।
তো আমি এখানে আসার পরে যেটা দেখলাম যে রাজবাড়ী জেলার মধ্যে অন্তত এটাই সব থেকে সুন্দর গোছালো একটি ফুলের বাগান এবং এখানে বিভিন্ন রকমের ফুলের গাছের চারা আছে এবং ফুল গাছ আছে। আমি এখানে এসে অনেক সুন্দর একটা সময় উপভোগ করলাম এবং ফুলগুলো দেখেও খুব ভালো লাগতেছে।
আমার মূল পেশা হচ্ছে মাছ চাষ। আমি মাছ চাষ করি। মাছ চাষের পাশাপাশি তপু ভাইকে দেখে ফুলের ভিতরে নিজেকে নিয়োজিত করতে চাচ্ছি।
বালিয়াকান্দি উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা সুজিত দাস বলেন, জাহিদ হাসান তপু তাদের উপজেলার একজন ব্যতিক্রমধর্মী চাষি। এই উপজেলায় প্রথম বাণিজ্যিকভাবে ফুল চাষ শুরু করে আজ তিনি সফলতার দৃষ্টান্ত স্থাপন করেছেন। তপুর এই গল্প নিছক কোনো সাফল্যের পরিসংখ্যান নয়, এটি অদম্য পরিশ্রম আর দৃঢ় মানসিকতার জীবন্ত উদাহরণ। অভাবকে জয় করে অল্প পুঁজি দিয়েও যে জীবনের গল্প বদলে দেওয়া যায়, তপু আজ সেটাই প্রমাণ করে চলেছেন। ফারিন রহমান প্রীতি, NPB.